নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি MALLICK'S KITCHEN-এ। তো সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ধনেপাতা লুচি। তো দেখুন, এখানে আমি কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা। তো চলুন তবে আমি এগুলো বেটে নেব। এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো বেটে রাখা ধনেপাতা, ময়দা, চিনি, স্বাদ মতো নুন, এক চামচ পরিমাণ সাদা তেল, একটু জিরের গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো দিয়ে আমার ভালো করে মেখে নেব। এখানে আমি জল ব্যবহার করব না, যদি প্রয়োজন হয় পরের দিকে একটু জল ব্যবহার করব। এই ধনেপাতায় যে জল আছে এই জলেই হয়ে যাবে মাখানো। দেখুন, আমি ময়দাটা মেখে নিয়েছি, কোনো রকম জল ব্যবহার করা লাগেনি। আমি এবার সাইডে রেখে দেবো দশ মিনিট মতো ঢাকা দিয়ে। আমি এবার লেচি কেটে নেব। আমি একটু বড় সাইজের লেচি কাটছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো লেচি কাটবেন। লেচিগুলো আমি বানিয়ে নিয়েছি, এখন বেলে নেব। আমি এবার একটা লুচি বেলে নেব। দিয়ে দিলাম একটু তেল। এদিকে আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো লুচিটা।
দেখুন কত সুন্দর ফুলেছে।
ডাল অতদিন আবার বেলছি তা ব্যথা করছে।
ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলছে। বন্ধুরা, এইভাবে লুচি করে খেলে পরে খুবই সুন্দর লাগে খেতে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বন্ধুরা দেখুন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে লুচিগুলো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাই বলছি বন্ধুরা, বেশি উপকরণ লাগে না, একদম উপ অল্প উপকরণেই তৈরি এই ধনেপাতা লুচি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন।